যে মানসিগুলা নিজের বেটিক হলাহল বিনাশত ফেলে দিবা ধরছেন, মুই অনুরোধ করিম, তোমরা তোমার বেটিক একটা পিওর রক্তসূত্রে ক্ষত্রিয়, ধর্মসূত্রে ক্ষত্রিয়, কর্মসূত্র ক্ষত্রিয়, গরিব হোক না কেন সেই চ্যাংড়া, সেই ঘরতে বিয়েও দেন, অন্যথা বিয়েও না দেন। না হলে নিজে বাপ হয়া বেটির বিনাশ তোমরা ডেকে নিয়ে আসবে ধরছেন, তোমরা স্বয়ং নিজেও জানেন না।
জয় শিবচণ্ডী। তো আজি আমার সাথত আছে কেন্দ্র কমিটির সহসভাপতি। আজি বিশেষ কিছু বিষয়ে তোমার গিলার সামনত আলাপ হবে, তো ভিডিওটা তোমরা গিলা সবাই দেখো।
আজকের মেইন টপিকটা হল যে আমরা যে ক্ষত্রিয় রাজবংশী, তা আমার ঘরের কইনা কার ঘরত দেওয়া যাবে আর কার ঘরের কইনা আমার ঘরত আনা যাবে, এই বিষয়টা নিয়ে আমরা জানিবার চাই। আর আমার সমস্ত ক্ষত্রিয় রাজবংশী এইটা বার্তা পৌঁছে দিবার চাই যে কার ঘরের কইনা আমার ক্ষত্রিয় সমাজত নেওয়া যায়, আমার সমাজের কইনা কার ঘরত দেওয়া যায়, এই বিষয়টা নিয়ে মানে ফুলফিল ডিসকাশনের জন্য।
সগাকে ধন্যবাদ, সগাকে প্রণাম। বিয়ের ব্যাপারটা যদিও মুই আলোচনা করং নাই হিন্দিতে, না, হিন্দিতে বহুগুলা প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু কোনো জায়গাত বিশেষ করি বিয়ের ব্যাপারটা নিয়ে আলোচনা করা হয় নাই। তবু বিয়ের ব্যাপারটা কই মুই, ঘুরিয়া তোমার যদি বিয়ের চর্চা করিবার যান, ঘুরিয়া তোমার যাওয়া হবে সৃষ্টি। আর যদি তোমরা অতীতের সৃষ্টি দেখেন কিংবা আজকের দিনের সৃষ্টি দেখেন, যদি জ্ঞানের আধারত সৃষ্টি দেখেন, বিজ্ঞানের আধারত সৃষ্টি দেখেন, আর যা একই রেজাল্ট আসবে। যেটা তোমরা সারের দোকানত গেলে, রাসায়নিক সারের যে দোকান আছে, যেগুলা বীজ বিক্রি করে, উমের দোকানত যদি যান, তাহলে তোমরা বিয়া ও শাদী সৃষ্টির রহস্যটা বিজ্ঞান ভিত্তিক জানিবার পাবেন। আমরা যদি দেখি সারের দোকান যায়া, সারের দোকানত যদি কোনো হাইব্রিড বীজ কিনি, তাহলে উমরা শর্টকাট কবে only for one generation, মানে এক জেনারেশনে খতম। আর যদি ক্রসবিট কোনো বীজ কিনি, তাহলে সারের দোকানদার কবে দুই জেনারেশনে খতম। এটা আমার কওয়া লাগে না। তা যদি আমরা ওই আধারটাই ধরি, বিজ্ঞানের ওই আধারটাই ধরি, তা মানব সভ্যতা সৃষ্টির লগ্ন থাকিয়া যে নসল, জাতি কিংবা বর্ণ আছে, তিনটে নসল কিংবা তিনটে জাতি বর্ণই আছে, ব্রহ্মা, নারায়ণ, মহেশ্বর। ব্রহ্মা বিষ্ণুর নাভির ক্লোন থাকিয়া, নারায়ণ নৈসর্গিক কিংবা প্রাকৃতিক, আর মহেশ্বর পায়ের ক্লোন থাকিয়া, পায়ের গোড়ালির ক্লোন থাকিয়া। তাহলে এই জায়গাত দেখা যায় যে আজকের দিনে বিজ্ঞান যেটা রিসার্চ করি সাকসেস করছে, অতীতে সেটা বিষ্ণু তিনটে নসলের বেটা তৈরি করিয়া অলরেডি জন্ম দিয়ে দিয়েছে।
তা ওই হিসাবে ব্রহ্মার বংশধর ব্রহ্মার বংশধরকে বিয়ে করাবে, আর নারায়ণের বংশধরকে শস্ত্রধারী বংশ বলিয়ে কয়। ক্ষত্রিয় শব্দটা আমরা এদি কই, কিন্তু বাস্তবে ক্ষত্রিয় উচ্চারণ না হয়, উচ্চারণটা হলে ক্ষত্রিয়। ক্ষত্রিয় হলে শস্ত্রধারী। তা শস্ত্রধারী কায়? নারায়ণ, শঙ্খ চক্র গদা পদ্ম ধারণকারী। তা এবারে আমরা যদি বিয়া যদি ব্রহ্মার বংশত করি কিংবা মহেশ্বরের বংশত করি, তাহলে আমার সন্তানটা হবে ক্রসব্রিড। ক্রসব্রিড হওয়ার কারণে আমার যে সন্তানটা হবে, পরের যে সন্তানটা হবে, তার অন্তিম পিরিয়ডত সেই বংশটার নাশ হবে। নাশ হবে মানে এমনটা না হয় যে টোটাল বংশের মানুষ মরি যাবে, কিছু কিছু ক্ষেত্রে মরিয়া সাফ হয়া গেছে। তা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, যেমন আমরা দেখি যদি হাইব্রিড ধানের আমরা আবাদ করি, ওই ধানের বীজ যদি রাখি, পরের বছর লাগানো যাবে। হয়তো দেখা যায় বিঘাতে যেটা 25-30 মণ ফল হবে, সে ফলনটা 25-30 মণ না হয়া হয়তো বা 8 মণ 10 মণ বোরো ধান হবে। তাতে হয়তো দেখা যাবে যে খরচার, রাসায়নিক সারের খরচা, ট্রাক্টরের খরচা, মেডিসিনের খরচা, এটা উঠিবে না। তো ওই জন্য যদি ক্রসব্রিড সন্তান জন্ম দেয় দুই জেনারেশনের পরে, যদি কোনো মহিলা, কোনো চেংড়ি, সমাজের চেংড়ি যদি ক্রসব্রিড সন্তান জন্ম দেয়, আর সেই চেংড়ি যখন বয়স হবে 90-95 বছর বয়স, তখন নিজের বংশের বিনাশ নিজে দেখিবার পাবে। আজকের দিনত হয়তো বা দেখিবার হচ্ছে যে মুই যে চেংড়াটাক ভালোবাসং, সেই চেংড়াটার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, রেশন ডিলার বাপ চাকরি করে, দুই চারখান বোলেরো আছে, পার্টির কোনো বড় লিডারের বেটা। কিন্তু যদি 95 বছর, 100 বছর পর্যন্ত বাঁচি থাকে, তাহলে হার হালতে দেখবে নিজের বংশের বিনাশটা কেমন করিয়া হয়। আর বর্তমান তো গোটা পৃথিবীত হাইব্রিড সন্তান জন্ম দেওয়া ইন্টারন্যাশনাল অ্যাক্ট মোতাবেক এটা নিষিদ্ধ করা আছে। আর হাইব্রিড ওই জন্য সন্তান কাক জন্ম দেয় না। আপাতত যেটা সমাজত ভুল করিবে ধরছে, সেটা ক্রসব্রিড সন্তান জন্ম দিবে ধরছে। তা ক্রসব্রিড হলে পরে দুই জেনারেশন পর্যন্ত, যেমন আলু চাষির ঘর কয় এক কাটা দুই কাটা, যদি পোখরাজ হাইব্রিড আলু গাড়ে তাহলে এক কাটায় শেষ, আর যদি ক্রসব্রিড আলু যদি গাড়ে তাহলে কয় দুই কাটা। বীজ কিনবার সময় কয়, "কিরে, কয় কাটা দেওয়া হয়েছে? এক কাটা দেওয়া হয়েছে না দুই কাটা দেওয়া হয়েছে?" তা যদি দুই কাটা দিছে তাহলে সেই গিরি আর লোকাল কোনো গিরির কাছে বিচন বিক্রি করবে না। আর যদি এক কাটা হয়েছে তাহলে বিচন দেয়। এই কথাটা আমার উত্তরবঙ্গের এদিকে না, বিশেষ করিয়া যেটা বাঙালি মানসিগুলা যেটা উত্তরবঙ্গ বলিয়া কয়, যেমন ধরো এদি মালদা থাকিয়া শুরু করিয়া কুচবিহার পর্যন্ত কিংবা লোয়ার আসাম, তা এই জায়গাটাতে এই কথাটা প্রচলন আছে, আলু চাষির ঘরের ভিতর প্রচলন আছে, শর্টকাট উমরে কবে এক কাটা না দুই কাটা। যদি হাইব্রিড হয় তাহলে তো নিয়ে আসিয়া লাগাবে, সেইবারে শেষ। আর ওই হাইব্রিড আলু যদি লুকে চুরি করিয়া হিমঘরত রাখে, তবুও ওইটা পরের বার লাগাইলে হয়তো 40 মণ, 35 মণ পার হয় না। আর যদি সেটা পিওর যদি বীজ নিয়ে আসি লাগায়, সেটা হয়তো 150 মণ পর্যন্ত হয়। আর ক্রসব্রিডের ক্ষেত্রেও দুই জেনারেশনের পরে উয়ার ফলন টোটালে লসের উপরে লসে লস হয়, লসত রান করে। ওই জন্য মুই কম, যদি বামনের বেটি হয়, তা বামনক বিয়ে করাবে। নারায়ণের বংশধরের যদি ছাওয়া যদি হয়, তা নারায়ণের বংশধরক বিয়ে করাবে। আর শূদ্রের বংশধরের ছাওয়া যদি হয়, তা শূদ্র বংশধরক বিয়ে করাবে। মধ্যতে অনেকে আবার আলাদা কোনো জাতি টাতি নিয়ে আসে। পৃথিবীর জাতি তিনটা, ব্রহ্মার বংশ, নারায়ণের বংশ আর মহেশ্বরের বংশ। আর মধ্যতে যেগুলা ক্রসব্রিড বংশ হয়েছে, crossbreed equal to শূদ্র, crossbreed equal to শূদ্র। তা যদি ক্ষত্রিয়র ঘরত যদি ক্রসব্রিড বাচ্চা জন্ম হয়, তা ওইটাকে শূদ্র গণনা করা হয়। ওই জন্য অতীতে কোনো কোনো সময় আমার সমাজের ভিতরে তো মানুষক শূদ্র বলিয়া পরিচয় দেওয়া হয়েছে।
আচ্ছা, লাস্ট কোশ্চেন। তবে বর্তমান যে দেখা যায় যে আমার সমাজত বেটির বাপ বা বেটার বাপ, যেলা বেটির বাপ বিয়া দিবার লাগছে, তা আমরা এগুলা দেখিবার লাগছে যে ধন সম্পত্তি দেখিয়া বেটিক দিবার লাগছে, সেটা জাতি না দেখে। তো এই বিষয়টা একটু বিস্তারিতভাবে।
হ্যাঁ, এই ব্যাপারটা যেটা কম যে দর্শন তো দুই প্রকারের, একটা হচ্ছে দর্শন জ্যোতি আর একটা হচ্ছে জ্ঞান জ্যোতি। তো জ্যোতিটাই তো দেখা। এবারে বেটির বাপ বেটিক বিয়ে দেওয়ার সময় তখন তো আমরা দর্শন জ্যোতির আধারতে দেখিয়ে বিয়ে দিবে ধরছে, জ্ঞান জ্যোতির আধার খুঁজিবে ধরছে না। তাই এবারে বেটির বাপ যদি, যেটা মোর তথা জ্ঞানী মানসিগুলোর যেটা সিদ্ধান্ত, যে প্রয়োজনে মুই যদি ক্ষত্রিয় পরিবারের হং, কথার কথা, মুই ক্ষত্রিয় না হয় অন্য কোনো কাস্টেরও তো হবার পার। মুই যদি ক্ষত্রিয় হং, তা মোর লক্ষ্য উদ্দেশ্য এইটাই থাকবে যে ক্ষত্রিয় বংশে পিওর রক্ত সূত্রে ক্ষত্রিয়, ধর্ম সূত্রে ক্ষত্রিয়, কর্মসূত্রে ক্ষত্রিয়। এমনই মুই চেংড়া খুঁজিম, যে চেংড়া আজকের দিনে হয়তো পরিস্থিতি খারাপ, কালকের দিন কায়বা দেখছে। এই সন্ধিক্ষণত, এই যুগ পরিবর্তনত কায়বা ধনী আর কায়বা গরিব, সেটা তো সময়ে কবে। তা ওই জন্যে যে মানসিগুলা নিজের বেটিক হলাহল বিনাশত ফেলে দিবা ধরছেন, মুই অনুরোধ করিম, তোমরা তোমার বেটিক একটা পিওর রক্ত সূত্রে ক্ষত্রিয়, ধর্ম সূত্রে ক্ষত্রিয়, কর্মসূত্র ক্ষত্রিয়, গরিব হোক না কেন সেই চেংড়া, সেই ঘরতে বিয়েও দেন, অন্যথায় বিয়েও না দেন। না হলে নিজে বাপ হয়া বেটির বিনাশ তোমরা ডেকে নিয়ে আসবে ধরছেন, তোমরা স্বয়ং নিজেও জানেন না। এই সন্ধিক্ষণের কাল কিবা পরিভাষা হবে, কাল বা কি পরিণাম হবে, কাল বা কি কি আর ফল পাবেন, সেটা সময়ে কবে। নমস্কার।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।